মামলা ছাড়াই জমি দখল, প্রশাসন কি আপনাকে উচ্ছেদ করতে পারবে? আপনার জমিতে কেউ হঠাৎ দখল বসিয়েছে এবং জমিটি আপনার কাছ থেকে জোরপূর্বকভাবে কেড়ে নিয়েছে, কোনো মামলা নেই, কোনো কিছু নেই, কোনো রায় নেই, কোনো কোর্টের কোনো অনুমতি নেই, তবুও তিনি আপনার জমিতে খুঁটি গেড়ে বসেছে। তবুও একদিন সকালে দেখলেন যে প্রশাসন এসে আপনার বাড়িঘর ভেঙে দিচ্ছে বা আপনার বিরুদ্ধে কথা বলছে। এখন প্রশ্ন হলো, মামলা ছাড়া কি প্রশাসন আপনাকে উচ্ছেদ করতে পারবে আপনার নিজের জমি থেকে, নাকি আদালতের আদেশ ছাড়া এক ইঞ্চি জমিতেও হাত দেওয়ার অধিকার নেই প্রশাসনের? আজ আমরা জানবো executive power versus court power. ভুল জানলে আপনি জমি হারাবেন, আবার আইন না মানলে আপনার দখলদারও রক্ষা পাবেন না। ক্ষমতার উৎস হচ্ছে আইন ও সরকারি আদেশ, আদালত হচ্ছে সংবিধান এবং বিচারিক ক্ষমতা। ভূমিকা প্রশাসনের আইন শৃঙ্খলা রক্ষা করা এবং আদালতের মালিকানা এবং অধিকার নির্ধারণ করা। জমি উচ্ছেদ এটা সীমিত ক্ষেত্রে প্রশাসনের দিক থেকে এবং আদালত হচ্ছে চূড়ান্ত এবং বৈধ। প্রশাসন কখনো স্থায়ী সিদ্ধান্ত দিতে পারে না, আদালত হচ্ছে স্থায়ী সিদ্ধান্ত দিতে পারে। মামলা ছাড়া কি প্রশাসন আপনাকে আপনার জমি থেকে উচ্ছেদ করতে পারবে? এই ক্ষমতা কি প্রশাসনের রয়েছে? বিশেষ কিছু ক্ষেত্রে প্রশাসন আপনাকে আপনার জমি থেকে উচ্ছেদ করতে পারে, তবে সেটা কন্ডিশনের ভিত্তিতে। যেসব ক্ষেত্রে প্রশাসন মামলা ছাড়াই উচ্ছেদ করতে পারে তা হচ্ছে খাস জমি বা সরকারি জমি দখল করে থাকলে আপনাকে প্রশাসন মামলা ছাড়াই আপনার জমি থেকে উচ্ছেদ করতে পারবে। জেলা প্রশাসক, ডিসি, সরকারি কমিশনার ভূমি, এসিল্যান্ড, সরকারি জমি দখল, গভর্নমেন্ট ল্যান্ড রিকভারি অ্যাক্ট, ভূমি ব্যবস্থাপনা আইন অনুযায়ী মামলা ছাড়াই আপনাকে উচ্ছেদ সম্ভব। জমিটি স্পষ্টভাবে সরকারি হতে হবে এবং রেকর্ডে খতিয়ান বা মৌজা সরকারি মালিকের হতে হবে। ভ্রাম্যমাণ আদালত, মোবাইল কোর্ট অ্যাক্ট 2009-এর যদি অবৈধ স্থাপনা হয়ে থাকে আপনার বসতিটি, তাহলে আপনাকে প্রশাসন মামলা ছাড়াই উচ্ছেদ করতে পারবে। রাস্তা, খাল, নদী, ফুটপাত যদি আপনি দখল করে থাকেন তাহলেও আপনাকে উচ্ছেদ করতে পারবে। পরিবেশ বা জনস্বার্থে যদি হুমকি স্বরূপ হয়ে থাকে আপনার বাসস্থান, তাহলেও আপনাকে প্রশাসন উচ্ছেদ করতে পারবে। তাহলে তাৎক্ষণিক উচ্ছেদ আপনার জন্য বাধ্য। জরুরি জনস্বাস্থ্য বা আইন শৃঙ্খলা পরিস্থিতি, উদাহরণ হিসেবে আমি যদি বলি, যদি সংঘর্ষের আশঙ্কা থাকে, সাম্প্রদায়িক উত্তেজনা থাকে, সরকারি প্রকল্পে রাস্তাঘাট বা স্কুল যদি থাকে, তবে এখানেও স্থায়ী মালিকানা পরিবর্তন হয় না, আদালতে চ্যালেঞ্জ করা যায়। স্থায়ী যেসব ক্ষেত্রে প্রশাসন উচ্ছেদ করতে পারে না, আপনাকে যেসব ক্ষেত্রে পুলিশ প্রশাসন উচ্ছেদ করতে পারবে সেই বিষয়টি বললাম। এখন যেসব ক্ষেত্রে আপনাকে প্রশাসন উচ্ছেদ করতে পারবে না সেই বিষয়গুলো আমি বলে দিচ্ছি। ব্যক্তিগত মালিকানাধীন জমি যদি আপনার থেকে থাকে তাহলে পুলিশ প্রশাসন কখনোই আপনাকে আপনার জমি থেকে উচ্ছেদ করতে পারবে না। দলিল আছে, খতিয়ান আছে, ভোগ দখল আছে, মালিকানা বিরোধ শুধু আদালতের বিষয়। প্রশাসন এখানে ঢুকলে তা হবে illegal and abuse of power.
সিভিল মামলা যদি চলমান থাকে, সিপিসি 1908-এর মামলা বিচারাধীন রয়েছে, ইনজাংশন রয়েছে, প্রশাসন কিছুই করতে পারবে না। এই ক্ষেত্রে আদালতের ক্ষমতা রয়েছে মালিকানা নির্ধারণ করা, স্থায়ী নিষেধাজ্ঞা দেয়া, উচ্ছেদের ডিক্রি দিতে, পুলিশ সহায়তায় দখলে বুঝিয়ে দিতে স্পেসিফিক রিলিফ অ্যাক্ট সিপিসি অনুযায়ী। এটাই চূড়ান্ত ও বৈধ পথ। ধরুন আপনার নামে রেজিস্ট্রিকৃত জমি রয়েছে, কিন্তু প্রতিপক্ষ রাজনৈতিক প্রভাব খাটিয়ে প্রশাসন দিয়ে আপনাকে উচ্ছেদ করলো। এটা আইনগতভাবে বৈধ নয়, এটা সম্পূর্ণ আইন বিরোধীও। তাহলে এক্ষেত্রে আপনার করণীয় কি? আপনি যদি জমির মালিক হন, সেই ক্ষেত্রে দলিল, খতিয়ান, নামজারি ঠিক রাখুন। উচ্ছেদ নোটিশ পেলে দ্রুত আইনজীবীর কাছে যান, প্রয়োজনীয় রিট বা ইনজাংশনের মামলা দায়ের করুন। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর আমার চ্যানেল Law Informer BD কে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।